Good morning friends, আজ আমরা চলেছি দীঘার উদ্দেশ্যে। আমাদের সমস্ত ভ্রমণ পিপাসু বাঙালিদের খুবই প্রিয় জায়গা এই দীঘা। আমরা কয়েকজন মিলে খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম। তাহলে চলুন। ঘন্টা দেড়েকের মধ্যে আমরা চলে আসলাম কোলাঘাট। এখানে একটি রেস্টুরেন্ট থেকে ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট করে আমরা আবার বেরিয়ে পড়লাম। এরপরে আসলাম নন্দকুমার। তারপর কাঁথি ছাড়িয়ে আমরা কিছুটা যাবার পর বাঁদিকে রাস্তা ধরে চলে আসলাম তাজপুর। এই তাজপুরে নেমে আমরা কিছুটা সময় বিশ্রামও নিয়ে নিলাম। তাজপুর থেকে একটি নতুন রাস্তা হয়েছে, যেটা নাকি সমুদ্রের পাশ দিয়ে দীঘা পৌঁছেছে। ওই দেখুন, ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওটা ধরেই আমরা আজ দীঘা পৌঁছবো। খুব সুন্দর বঙ্গোপসাগরের পাশ দিয়ে আমরা চলতে লাগলাম। কিছু সময়ের মধ্যে আমরা দীঘা শহরে প্রবেশ করলাম।
আমরা দীঘা নেমে বেশ কিছু হোটেল দেখলাম, কারণ আমাদের আগে থেকে বুকিং ছিল না, হঠাৎ করেই আসা। যাই হোক, আমরা ইয়েস রেজেন্সি হোটেলে চেক ইন করলাম। চলুন দেখি তাহলে হোটেলে কী আছে। হোটেলে ঢুকে সুন্দর একটি রিসেপশন আছে। তারপর চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। এই হোটেলের দেওয়ালে একদম নিচ থেকে ওপর অবধি একটি রিলিফের কাজ করা আছে, খুবই সুন্দর। আসুন এবার আমরা ঘরটা দেখে নিই। এটি একটি ফোর বেডেড রুম। দেওয়ালে বিয়াল্লিশ ইঞ্চি একটা বড় টিভি আছে। রয়েছে দুটো বিছানা, একটি বিছানায় দুটো শুতে পারে, আরেকটি বিছানায় তিনজন শুতে পারে অনায়াসে। রয়েছে একটি ওয়ার্ড্রব, ওয়ার্ড্রবের নিচে একটি ছোট ফ্রিজও আছে। এবার চলুন বাথরুমটা দেখে নিই। বাথরুমে সুন্দর ওয়াশ বেসিন রয়েছে, রয়েছে বাথরুম কিট, সমস্ত ধরনের বাথরুম কিট এখানে রয়েছে। কমোড রয়েছে, জামা কাপড় ঝুলানোর জায়গা, আর আছে সেন্ট্রাল গিজার। এবার আমরা ব্যালকনিতে যাই, চলুন। ব্যালকনি থেকে গিয়ে ডান দিকে বঙ্গোপসাগরটি দেখা যায়। এটা অ্যাকচুয়ালি সি ফেসিং রুম না, এটা সাইড ভিউ রুম। তাই সামনাসামনি থেকে সমুদ্রটা দেখা না গেলেও আপনারা ব্যালকনিতে এসে এইভাবে সাইড দিয়ে সমুদ্রটা দেখতে পারেন। তারপর আমরা ফ্রেশ হয়ে এই হোটেলেই লাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি তালসারি। এই তালসারি আসলে উড়িষ্যার বালেশ্বর জেলায় অবস্থিত। দীঘা থেকে এর দূরত্ব মোটামুটি পাঁচ কিলোমিটার। আসতে আমাদের সময় লাগলো ওই পনেরো মিনিট মতন।
খুবই সুন্দর একটি সমুদ্র সৈকত। এখানে বেশ কিছু বোটও আছে, আপনারা চাইলে বোটে করে ঘুরেও আসতে পারেন। বেশ কিছু কেনাকাটা ও খাবারের দোকানও আছে। কিছুটা সময় থেকে আমরা চলে এলাম এরপর চন্দনেশ্বর মন্দিরে। এটিও উড়িষ্যাতে অবস্থিত। তালসারি থেকে দূরত্ব সাড়ে তিন কিলোমিটার ও আসতে আমাদের সময় লাগলো দশ মিনিটের মতো। এখানে চন্দনেশ্বর শিবের মন্দির রয়েছে, রয়েছে অন্যান্য দেবদেবীর মন্দিরও। চৈত্র মাসের শেষের দিকে ও সংক্রান্তির সময় লক্ষ লক্ষ মানুষ তীর্থযাত্রীদের ভিড় হয় এই মন্দিরে। মন্দির দেখে আমরা আবার আসলাম দীঘা। এখানে আমরা যাব অমরাবতী পার্ক। পার্কে প্রবেশের টিকিট মূল্য জনপ্রতি দশ টাকা। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক। চারিদিকে অনেক রকম বাহারি গাছ ও ফুল গাছ লাগানো আছে। আছে অনেক রকমের রাইড, রোপওয়ে, বোটিং, বাচ্চাদের জন্য খেলার জায়গা।
আমরা এখন যাচ্ছি রোপওয়ে চড়তে। টিকিট মূল্য বারো বছরের ঊর্ধ্বে আশি টাকা আর তিন থেকে বারো বছর অবধি ছেচল্লিশ টাকা। চলুন এবার রোপওয়েতে ওঠা যাক। আমাদের রোপওয়ে চলতে শুরু করলো। প্রথমে একটু গা শিরশির করছিল ঠিকই নিচটা দেখে, কিন্তু একটু পরেই আবার ঠিক হয়ে গেল। ওপর থেকে পার্কের ভিউটা খুবই সুন্দর লাগছিল। লেকের ওপর দিয়ে চলল রোপওয়ে। দেখুন লেকে বোটিং চলছে।
রোপওয়ে রাইড দারুণ উপভোগ করলাম। রোপ থেকে নেমে কচিকাঁচারা একটু পার্কের মধ্যে খেলাও করে নিল। পার্ক থেকে বেরিয়ে এবার আমরা আসলাম দীঘার একটি নতুন দেখার জায়গা, যার নাম দুধসাগর। চলুন দেখি এখানে কি কি আছে। দুধসাগরের প্রবেশ মূল্য জনপ্রতি দশ টাকা।
আমরা যখন এখানে প্রবেশ করলাম তখন সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানকার সব আলো জ্বলে উঠেছে। দেখুন, এখানকার আলোকোজ্জ্বল পরিবেশ আমাদের দারুণ লাগছিল। বিভিন্ন রেস্টুরেন্ট, ক্যাফেটেরিয়া রয়েছে এখানে। রয়েছে রাস্তার উপর দিয়ে চলা লাইনবিহীন টয় ট্রেন। বোট রাইডেরও ব্যবস্থা আছে। চলুন আমরা এগিয়ে যাই। এর পেছন দিকটা আছে সমুদ্র। রাত হয়ে গেছিলো, তাই আমরা আর ওদিকটা যাইনি।
ঢেউসাগর আমাদের দারুণ লাগলো। আপনারা দীঘায় আসলে অবশ্যই আসবেন এই নতুন জায়গায়। এরপর আমরা দীঘার সমুদ্র সৈকতের সামনে রাতের কিছুটা সময় কাটানোর জন্য চলে এলাম। পরদিন সকাল সকাল আবার বেরিয়ে পড়লাম দীঘা মোহনার উদ্দেশ্যে। কিছুটা গাড়িতে এসে তারপর আমাদের নামিয়ে দেওয়া হলো এবং সেখান থেকে এটাই আমরা মোহনায় গেলাম। সকাল সকাল প্রচুর লোকের সমাগম এখানে। একটি বাঁধানো রাস্তা অনেকটা সমুদ্রের মধ্যে চলে গেছে, তার দুধারেই সমুদ্র। এই যে ট্রলার দেখছেন, এটি নদী থেকে এসে সমুদ্রে যাচ্ছে মাছ ধরতে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব দৃশ্যগুলোই দেখতে লাগলাম। আর দেখুন কত লোক।
এরকম ট্রলার পরপর কয়েকটি গিয়েছিল, আমরা দেখলাম। দীঘার এই মোহনায় অনেক লোকের সমাগম হয়। এখানে থাকে ঘোড়াও, আপনারা চাইলে ঘোড়াতে চড়েও দীঘার এই সমুদ্র সৈকতটি উপভোগ করতে পারেন। দীঘার এই মোহনাতে রয়েছে মাছের বাজার, রয়েছে শুটকি মাছের বাজার। আপনারা চাইলে এখান থেকে শুটকি মাছ কিনে নিয়ে আসতে পারেন বাড়ির জন্য। তবে দাম দেখে আমার মনে হলো খুব একটা কম নয়। এখানে রয়েছে জ্যান্ত মাছের বাজারও। আমরা গিয়েছিলাম আগস্ট মাসে, এই সময় ইলিশ মাছও ছিল। এক কিলো ইলিশ মাছের দাম বলছিল হাজার টাকা করে। তাই দামটা আমার কাছে মোটামুটি ঠিকই মনে হয়েছিল। আপনারা চাইলে ইলিশ মাছ এখান থেকে নিয়ে আসতে পারেন বাড়ির জন্য। এরাই ব্যবস্থা করে দেবেন বাক্স করে, আর বাক্সে বরফ দিয়ে দেবে যাতে আপনাদের মাছ নষ্ট না হয়।
আমরা দীঘা মোহনা ঘুরে এরপর আমরা হোটেলে চলে আসলাম। এবার আসলাম হোটেলের ছাদে। দেখুন হোটেলের ছাদটা কী সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। এই হোটেলের ছাদ থেকেও দীঘা সমুদ্রটা খুব সুন্দর দেখা যায়। এখানে বসেই অনেকটা সময় আমরা আবার কাটিয়ে দিলাম সকালবেলা। তারপর আবার চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছেঁড়া পরোটা আর ঘুগনি খেয়ে আমরা আসলাম এবার স্নান করার উদ্দেশ্যে। স্নান সেরে আমরা চলে আসলাম আবার হোটেলে এবং হোটেল থেকে আমরা রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। বাড়ি ফেরার পথে আমরা একটু মন্দারমণিও নেমে গেলাম, মানে মন্দারমণিটা একটু ঘুরে গেলাম আর কি। আর মন্দারমণিতেই আমরা লাঞ্চটা সেরে নিলাম। লাঞ্চ সেরে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগলো। আবার চলে আসবো অন্য কোনো জায়গার ভিডিও নিয়ে।